তো মুসলিম কেরাম, আসলে আমরা একজন মৃত ব্যক্তি মারা গেলে মহব্বতে কমসে কম জানাজাটা পড়বার হলেও আমরা চাই। পাঁচ ওয়াক্ত নামাজ তো আমরা পড়ি না, দুঃখের ব্যাপার। রাসূল ইন্তিকাল হবে, এরপরেও নামাজ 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 হয়ে কাঁদছে, উম্মত আমার নামাজ নামাজ। এই নামাজের হিসাবই সর্বপ্রথম নেওয়া হবে। কোনো মানুষ মারা যাওয়ার পরে রাত্রের 10টার সময় কবর দেখ, আর রাত্রের 8টার সময় কবর দেখ, অথবা সন্ধ্যা রাতে কবর দেখ, অথবা দিনের 12টার সময় কবর দেখ, 1টার সময় কবর দেখ, যে সময় দেখ, আল্লাহ তাআলা বলেন, ওই মৃত ব্যক্তিকে কবর দেওয়ার সাথে সাথে আমি কুদরতি ভাবে কবরের ভিতরে একটি সূর্য উঠাই। সূর্যটা কেন উঠায়? যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নিয়মিত, তারা যদি জোহরের পরে অনেক পরে যদি কোনো কারণে ঘুমিয়ে যায়, তাহলে দেখা যায় আসরের আজান দিয়ে হালায় অনেক সময় খোঁজ পায় না। পরে আজানের অনেকক্ষণ পরে খোঁজ পাইয়া আকাশের দিকে যখন তাকায় তখন দেখে সূর্য ডুববো ডুববো ভাব, তখন খামসাইয়া তাড়াতাড়ি করে উজু করে নামাজ পড়ে আর আফসোস করতে থাকে, হায় আমার আসরের নামাজ তো কাজা হয়ে দিতেছে। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানুহু বলেন যে আমি কুদরতি ভাবে কবরে সূর্য উঠাবো, উঠায় আমি এমন একটা সময় দেখাবো যে আসরের নামাজ শেষ শেষ সময়, মাগরিবের রক্ত আইতেছে আইতেছে, আর সে যদি নামাজ পাঁচ ওয়াক্ত দৈনিক পড়া থাকে তাহলে কবরে সর্বপ্রথম পানি তালাশ করতে থাকবে, পানি খুঁজতে থাকবে। ফেরেশতারা জিজ্ঞাসা করবে কি খুঁজো? বলে পানি খুঁজি। পানি কেন খুঁজো? বলে আসরের নামাজ কাজা হয়ে যাইতেছে, নামাজ পড়বো। ফেরেশতারা স্মরণ করায় দিবে, এটা তো দুনিয়ার জগৎ না, এটা তো কবর জগৎ, তুমি এখানে পানি কোথায় পাবে? তোমার তো মরণ হয়েছে, মৃত্যু হয়ে গেছে। বলে সূর্য দেখতেছি যে এটা তো আল্লাহ পরীক্ষা করার জন্য সূর্য উঠাইছে, তুমি কি দুনিয়াতে নামাজ পড়তা না পড়ো নাই? তোমার কি নামাজ পড়ার নিয়ত আছে না ইচ্ছা আছে না নাই? তুমি কি নামাজি না বেনামাজি? এই জন্য পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা সূর্য উঠাইছে। অনেক মানুষকে জিন্দা করা হবে ঠিকই, সূর্য দেখবে, কিন্তু নামাজ পড়ার তার কোনো নিয়ত আর ইচ্ছা কবরে জাগবে না, কেননা সে তো দুনিয়াতে নামাজ পড়ে নাই।
তখন ওই ফেরেশতারা প্রশ্ন করবে, আর প্রশ্নের উত্তর সঠিক না দিতে পারলেই কবরই তার হয়ে যাবে জাহান্নামের একটা শাস্তির ব্যবস্থা। ওখানেই জাহান্নামের আযাব চলতে থাকবে। কিয়ামত তো হবে বহুত পরে, কিন্তু কবরে কিয়ামতের আযাব ভুগতে হবে আমার ভাই, কিয়ামত পর্যন্ত। এই জন্যই কবরে এই শাস্তির থেকে বাঁচার জন্য তো মূলত আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা, কোরআন শরীফ তেলাওয়াত, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, হালাল খাবার খাওয়া, মানুষের সাথে ভালো আচার ব্যবহার করা, মানুষের উপকার করা, আমাদের উচিত ছিল এগুলো কাজ করা, কিন্তু আমরা করি না। কিন্তু শুধু একটা জিনিস দেখা যায় যে আমরা যখন একটা মানুষ মারা যায় তখন মহব্বতে কমসে কম জানাজাটা করবার যাই, আর জানাজাটাও আমরা আসতে ধীরে এরকম আলসামি করতে করতে এরকম সময় এক সময় যাই, যেখানে যায় এরা দেখি যে ইমাম সাহেব তো দুইবার তাকবীর কয়ে হালাইছে, চার তাকবীরে জানাজা পড়তে হয়। এখন ইমাম সাহেব দুইবার তাকবীর কয়ে হালাইছে, এখন দ্বিতীয় আর কোনো জানাজা হইতো না যে ওইটার লেগে অপেক্ষা করবো, এই জানাজাই শেষ। তখন আমরা কি করি, মাসালা জানি না, মাসালা না জানার কারণে আমরা যাই এরা দুইটা তাকবীর ইমাম সাহেবের সাথে পরবর্তী পাই, ওই দুইটা তাকবীর দিই, ইমাম সাহেবও সালাম ফিরে আলা, আমরাও সালাম ফিরে আলাই। আমার ভাই জানাজা হয়েছে না আপনার? জানাজার আসলে মোটামুটি এই মাসালাটা আপনাদের জানা যদি থাকতো তাহলে সহজ হইতো। যে মূলত জানাজার নিয়ম হয়েছে যে আপনার চার তাকবীর যদি আপনি না পাইন, যে দুই তাকবীর পাইছেন, তখন এই দুই তাকবীর আপনি কেমনে দিবেন? ইমাম সাহেব দুই তাকবীর দিয়া দুই দিকে সালাম ফিরাবো, আপনি সালাম ফিরাইতেন না, না ফিরাইয়া আপনি সাথে সাথে ইমাম সাহেব বাম দিকে সালাম ফিরানির সাথে সাথে আপনি আবার লগে লগে কই হারবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। তখন দুইবার আল্লাহু আকবার আল্লাহু আকবার কইয়া আপনি ডান দিকে সালাম ফিরাবেন, বাম দিকে সালাম ফিরাবেন, তাহলে আপনার জানাজা করা হয়ে গেল। কিন্তু মূলত খেয়াল রাখতে হবে লাশ ওঠানোর আগে আপনার এই তাকবীর দুইটা আর দুই দিকে সালাম ফিরাইতে হবে। যদি দেখেন যে লাশ উঠায় ফেলাইছে আর আপনি তাকবীর দিয়েছেন সালাম ফিরাইছেন, তাহলে আপনার জানাজা হইতো না। এই জন্য মাসালা হইল যে লাশ কমসে কম হ্যাঁ কয়েক সেকেন্ড অপেক্ষা করা, পরে লাশ তোলা। কেননা যে জানাজা হয়তো কেউ আছে যায় এক তাকবীর পাইছে, হ্যাঁ, কেউ আছে তাকবীরও হয়েছে না, আয়া খালি সালামের মধ্যে উপস্থিত হয়েছে, তাহলে সে তো চারটা তাকবীর বলবে, দুই দিকে সালাম ফিরাবো। এই জন্য কমসে কম কয়েক সেকেন্ড অপেক্ষা কইরা পরে লাশ উপরে ভাসানি উঠানি। মোটামুটি আমরা এটা বুঝতে পারলাম যে তাকবীর যে কয়টাই আপনার যাক, আপনি তাকবীরটি খালি দিবেন, কোনো দোয়া কোনো লাগতো না। দিয়ে দুই দিকে সালাম ফেরাবেন, আপনার জানাজা হয়ে যাবে। তো এই মাসালাটা আমাদের 100-র মধ্যে দেখা যায় হয়তো 99 জন মুসলমান জানি না সতে। তা আমি অনুরোধ করব আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন, সকলের কাছে পৌঁছায় দিবেন, যাতে সবাই মাসালাটা শিখতে পারে এবং জানে।